তোমাদের জন্য তো আসা রে ভাই। আমাকে বললো যে 5টা 5:30 দিয়ে ইলিশ পাবা, তো এলাম। হ্যাঁ, রিঠা যে খাবো না রে ভাই।
আমি আসলাম দেখালেন বেঁধে দে দড়িতে খুলে অল্প খুলে দে।
এইগুলো আছে মাছ নাকি?
হুম।
এগুলো কই যে ভাই, কই দেখো মুখটা দেখাও একটু, দাও তোমার তুলে দিই।
তিন ফাঁকটা জাল পিছ দিকে কাটা হচ্ছে। ঠিক আছে,
হ্যাঁ,
মাছ উঠে না নাকি মোটি?
মাছ কয়েকদিন থেকে উঠে না লোক।
ফাটে যায় আমার কেন ডেট ফাটবে?
কাল না পরশু এলাম, তো বললো যে বিকেলের দিকে আসলে পাবা, তাহলে ঘুরে আসি।
কোন মারবো কালে
কাল উঠে এলো কটা?
হ্যাঁ, ও
কাল উঠেছিল কটা? এই সকালে কটা উঠে এলো?
চলে যাবে ওটা সকালে।
আচ্ছা আচ্ছা।
আর এরা হচ্ছে মির্জাপুর চোদা না, মনে করে আহির বাইরকে লোকে দিয়ে চলে আসুক গিয়ে, বুঝতে
কে
ও
পারছো?
কি করে
কাস্টমার যাকে পাবে দিবে আগে,
বুঝলে?
হুম।
ঠিক না? এগুলো তো রাখা যাবে না, কাঁচা মাল না।
একটা খাওয়া পেলো, টুনটুনি পেলো, টুনটুনি বেজে নিলা।
মাছ মা তা তোর মাংসের মতো লাভ আছে রে।
আমরা মুখ চড়া কেমন করলে মাছ মারবার দেখো না।
হ্যাঁ, জাতি মাছ মার তোর মাংসতে
টুনটুনি টুনটুনি 50 60 করে পেয়ে মুখ চড়া শুকিয়ে খাও। একটা টুনটুনি পেলো।
এই ডিঙি নৌকাগুলো কিভাবে বানাই
হুম।
মিস্ত্রিতে?
কাঠ, এই কাঁটা লাগবে না, হাতু লাগবে।
ও এমনিতে হয়ে যাবে না, নিজে তৈরি করে,
হ্যাঁ, নিজে তৈরি করে নিতে সব। কাঠ আর হাতু ঠুকে দিলে গেল।
কিন্তু ব্যালেন্সের ব্যাপার, যে কেউ পারবে না চাপতে।
সবাই চাপতে পারবে,
হ্যাঁ,
কোনো অসুবিধা নেই।
ও
আগে দুই না তিন জন করে পার করেছি যখন লাউ বান হয়ে তখন লাউ যখন বন হয়েছে, মাঝিরা বন করে দেয়, দুইটা করে প্যাসেঞ্জার পার করেছে আগে।
হ্যাঁ, ও এতেই
হ্যাঁ, ওরা কয়ে খালি লক্ষ্য খালি বসে থাক, তোরা হিলা ডালা করেছিল।
হিলতে গেলেই তো যাবে
হুম, বেটি ছেলে চাপে দি এখানে দিয়ে বেটি ছেলে সারা একদিন ভয় চকা লোক একদিন।
না। বেটি ছেলে বাপরে বাপ, ও তো নিজে ডুববে আর অন্য কাউকে ডুবাবে ও।
হুম, কেন ডোঙা বরাবর হয়ে যায় পানি দেওয়া, ওরা তিনজনে চাপে তো।
হ্যাঁ, ব্যালেন্সের ব্যাপার পুরো, সাইকেল যেমন ব্যালেন্সে চলে কি না, এটাও ব্যালেন্স,
এখনকার টিন তো 12 ফুটে, তখন আমরা চালাইছি 8 ফুটে 10 ফুটে।
ছোট ছোট।
হুম, আর হচ্ছে 12 ফুটে চালাই এখন।
এইটা হুম হুম,
মমতা টাকা পেয়েছে না কিছু, ওই টাকা নিয়ে আর
কথা কবে না
দুটো যদি একসঙ্গে জয়েন করে দেওয়া যায় তাহলে মনে হয় ডুববে না।
হ্যাঁ,
তুই জাতি মাছ মার, তোর মাংসের মধ্যে লাউ রাখবি আর লাউ রাখে জাতি মাছ মারবে কথা
রোজ 60,000 টাকা করে মাছ ফেলে গেল।
লাউ রেখে।
তো যাই ঘুরে আর কি করা যাবে, পেলাম না, পরে আসবো। মাছ পেলাম,
এই সামনে আতি ছেলেটা, ওই আতি ছেলেটার ফটো নেবে, আর ওই আতি ওকে ফটো দিয়ে দেবে একটা।
পালিয়ে গেল যে।
এই বেগুন দা এটা চেষ্টা করলে বলে চেষ্টা করলো একটা করলে হয়তো।
কি কইছে তোমাকে ওই?
ওই যে আমার বন্ধু।
করলা বাঁকা কমে গেল, পিকে বেলে আনলে সরি বা চিল্লা চিল্লি আজ পাই না।
পিকআপ চালু হয়ে গেল। পিকআপের দাম নেই।
হ্যাঁ,
পিকআপের দাম নেই স্যার।
এটা কিনে ছবি করে কিনে মমতাকে পাঠিয়ে দিবেন, কিনে জেলাকে মাছ টাছ হয়নি তো জেলারা খেবে কি?
হ্যাঁ, বলেন, দরখাস্ত করেন এখানে যে আমার
হ্যাঁ, এইভাবে পাঠিয়ে দিবেন যে কিছু দিতে পারে।
বলেন।
কি আমি তোরা জেলে সবই না করি খাপা চোদা, আমি ঢাম করলে হয়তো কবে একটা পাইকার আছে।
হ্যাঁ, মাছ।
এ সর্দার কোন है
হ্যাঁ,
মামা কত পাইকার হয়, বাল ছিঁড়ে
জাইলারা মাছ
হ্যাঁ,
বাড়াবো, জেলারা মাছ না পাবে তো
হ্যাঁ,
তোরা করি তোরা মাছ মারি তোরা কোহা।
এবার কত হবে?
হ্যাঁ,
তা মাছ মোটি উঠে না নাকি আপনাদের?
না না মাছ হয় না ওরকম বেকার।
তো সারাদিন বেকার, সারাদিন হয়তো এইভাবে তো সংসার চলছে কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা তাও দুটা হয় কিন্তু আমি বেকার।
সারাদিনে 50 টাকা 100 টাকার হয়।
তো 50 টাকা 100 টাকা কী হবে? চাওয়া তো হবে না।
তো কন্টেলে চালটি দিছে ওটি খাচ্ছি,
ওই যে ওই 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 পাইকারটার হয় সবার
ও
কন্টেলে চাল দিয়ে খাচ্ছি, দিদি দিছে তো কি করবো, ওটি খাচ্ছি।
150 হয়, আর দিন গেলে 500 হাজার হয়ে যায়।
হ্যাঁ,
রিক্সা কথা ঠিক করে মেরে কথা কইছে।
কথা কথা হ্যাঁ,
50
এইটা সব উঠে খাপা গপ কথা খালি হবে, যেটা হয় আসল কথা কবে,
জাইলারা দেখা হয় পাইকার হয়ে যায়, ওই লোকটা হয়ে যায় ওকে।
আচ্ছা, এটা পাইকার নাকি?
অত গপ কথা কইতে হয় না।
হ্যাঁ পাইকার।
সর্দার পাইকার সব দেবো না, 5 দিকে 10,000 টাকা।
ও কইবে কইবে মমতা দিয়েও দিচ্ছিল, সেও দিবে না, কই সর্দার আছে তাকে বাবা দিবে, কই তোরা কই তাকে দিবে, তোরা দিবে।
না না, দিদি দিবে, দিবে দিবে, বলতে হবে,
হ্যাঁ দিতে দেয় না, দেওয়ার কথা মেলে দিন ছিল কিনা, ওই কৃষক কার্ড করে এলো, দেয় না কিছু।
দিবে। এখন অসুবিধা চলছে না।
আমরা দাবার আইছি না, আমরা প্রধানমন্ত্রী খেয়ে নেবে সবাই।
সব জায়গায় আছে কিন্তু হারে এখানকার লাইনে সব জায়গায় আছে কিন্তু হাওড় এখানকার লাইনে কেউ। ওই গঙ্গাতে কয়েক জাল করে দিয়েছে, কি করে দিয়েছে, এবার কইলে যে 2 মাস পরে দুবারে টাকা দিবে, তাও দেয় না।
ও
কচরা খাও,
হ্যাঁ,
কচরা খাও।
দিবে গো, দিবে, আস্তে আস্তে বাড়াবে প্রকল্প।
কই কোনোদিন তো কিছু দেয় না তো ভাই, কি বাড়বে, কিছু তো দেয় না।
এগুলো তো কিছু ছিল না আগে, ছিল?
বুঝলা?
এই যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ঐক্যশ্রী দিচ্ছে, হ্যাঁ একে একে বাড়াবে।
আগে ছিল না, আগে দিচ্ছে, এই যে কার্ডটা করে দিল।
ধরেন হঠাৎ করে কি একসঙ্গে বাড়াতে পারবে?
লক্ষ্মীর ভান্ডার দিয়ে তা পড়তে হচ্ছে না, সব জিনিসের দাম বেশি।
হুম, বাড়াবে গো, এখন কত হাজার টাকা হতে, এরপরে বাড়াবে।
সরষের তেলের দাম 60 টাকা ছিল, এখন 200 টাকা নিয়ে দাদা।
হ্যাঁ, আগে 500 ছিল, হ্যাঁ 500 থেকে 1000 হলো।
হ্যাঁ, কিছু দিয়েও এখন বরকত হয় না।
হ্যাঁ, ধৈর্য রাখতে হবে, ঠিক বাড়াবে। এগুলো কি মাছ? এটা এটা কি, এটা বাচ্চা নাকি ফাঁসা? এটা ইলিশ নাকি গো?
আর হবে না,
তা এটা কি করবেন? ওটা দিবেন, দিয়ে দেন আমাকে
আরো আছে লেন
একটু দেখেন কি দেন, এক পিস নেবো, দেন একটু দেন, বড় বড় কোনটা আছে?
বড় এক সাইজের মাছ দুটো আছে, একটা এটা আর একটা ওই যে।
আচ্ছা,
কথা কবলি শুনছে কথা কহা হ্যাঁ সব কথা কবি না তো হে কি ভাববে তো সরকার লোক ওটার মতো।
হ্যাঁ, খালি খাবার মতন খালি তোমার কাছে ইনকাম হয়ে যায়। হে জেলারকে বেকার, জেলারা বেকার,
হ্যাঁ জেলার বেকার তুই মাছ দেখাই তো কাম করবে।
জেলারা মাছ পাই না। এটা 20-30 জনা তো মাছটা পেলে
20-3 জনের একটা মাছ পেলে কয় মাছ তুই হাত ধরে
ঘুরে গেল, 10-15 জন ঘুরে গেল। হ্যাঁ,
অতটি জেলের ভিতরে এই মাছটাই উঠলো, এই ভাগে কথা কর।
কয়টা দাদা? দুটো নেবেন?